ব্যাপক স্বাদ, সেই লাখ লাখ টাকা কামায়।
আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা চলে এসেছি চলনবিল বিলসাতে। এখন আমরা নৌকা ভ্রমণ করছি, সাথে আছে আমার কাজিনরা। বলেছিলাম যে আমরা চলন বিল ভরপুর বর্ষার সময় আপনাদেরকে ঘুরে দেখাবো, তাই আজকে আমরা চলন বিলে চলে এসেছি এবং নৌকা ভ্রমণ করছি। তো আমার সাথে আর যারা যারা আছে আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আছে আমার হাজবেন্ড,
আমি মাহফুজ।
এটা আমার খালাতো ভাই সানি, হচ্ছে আমার মামাতো ভাই রোহিত, যাকে আপনারা এর আগেও দেখেছিলেন।
আমি মাহবুব সানি।
তো চলন বিলে নৌকায় ওঠার আগে আমরা একটু কেনাকাটা করে নিচ্ছিলাম। আর আপনাদেরকে এর আগে আমি আমার একটি চলন বিলের ভিডিওতে বলেছিলাম যে চলন বিলে আসলে যাওয়ার জন্য বিভিন্ন পয়েন্ট রয়েছে। চলন বিল নিয়ে আমার আগের ভিডিও দেখার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। সেখানে চলন বিল নিয়ে বিস্তারিত কথাবার্তা বলা রয়েছে।
ব্যাপক স্বাদ, সেই লাখ লাখ টাকা কামায়। চলন বিলে বহু লোক আসে, রাজশাহী, নাটোর।
নৌকায় ওঠার আগে চিন্তা করলাম কিছু কিনে নেই। এই যে এখানে কামরাঙা মাখানো, এটা কিনে নিয়েছিলাম, খুব ভালোই টেস্টি ছিল। আর এই যে এখানে থেকেই নৌকা মূলত নিতে হবে, এখানে অনেকগুলো নৌকা দাঁড়িয়ে আছে। এই যে অলরেডি আমার হাজব্যান্ড নৌকাওয়ালার সাথে দামাদামি করছেন। তো ওনারা আসলে খুব বেশি দাম চায়নি, ওনারা হচ্ছে এক ঘন্টার জন্য তিনশো টাকা চেয়েছিল। তো আমরা নৌকায় উঠে পড়লাম। আর নৌকায় উঠেই এই যে শুরু হয়ে গেল ফটো সেশন। আমার মামাতো ভাই এ রোহিত, আর এ হচ্ছে আমার ভাই, খালাতো ভাই সানি। এটা আমার হাজব্যান্ড, ওনার সাথে তো আগেই পরিচিত হয়েছেন। আর এটা আমার মেয়ে। তো নৌকায় আসলে মানে অন্যরকম একটা লাগে যখন আপনি এরকম একটা বিলের মধ্যে নৌকা নিয়ে ঘুরবেন, আপনার মনটা অন্যরকম একটা ফ্রেশ থাকবে।
আমরা এখন বিলসার বিলটা ঘুরে বেড়াচ্ছি, সাথে আছে সানি। সানি, তোমার কেমন লাগতেছে?
আমার তো আসলে খুব ভালো লাগতেছে। তো আগে কখনো আসলে এইভাবে বেড়ানো হয়নি। তো আমার আপুকে অনেক ধন্যবাদ যে আজকে আমাকে এই ভিডিওতে রাখার জন্য। আহ, আমি আপুকে অনেক ধন্যবাদ জানাই যে আজকে আমাকে এখানে নিয়ে আসছে। আমার আসলে খুব ভালো লাগ ভালো লাগতেছে। তো thank you.
আর তোমাকে অনেক অনেক thanks যে তুমি আমার সাথে আসছো, আমাদের সাথে আসছো। তোমাদের দুইজনকেই অনেক thanks.
আর হচ্ছে এখনকার যে ওয়েদার, এটাও আসলে অনেক সুন্দর। আর তোমাদের পরীক্ষাও নাই, সেজন্য মাথায় কোনো টেনশনও নাই, সেই দিক থেকে একটু ভালো লাগছে। ভিডিও করা হচ্ছে, আমার এক ভাই ভিডিও করে দিচ্ছে আরেক ভাইকে করে। এই যে আমার হাজবেন্ড বসে আছে, এদিকে আমার মেয়ে, আমি এখানে বসে আছি। তো আমরা এরকম ঘোরাফেরা করছি, খুবই মজা লাগছে।
যখন আপনি ভুলে যাবেন যে আপনার আসলে অ্যাকচুয়াল বয়স কত, তখনই আপনি আপনার লাইফের প্রকৃত মজা উপভোগ করতে পারবেন। কিছু কিছু সময় আসলে আমরা ভুলে যাই আমাদের প্রফেশন, আমাদের বয়স, সব কিছু, এবং তখন আমরা প্রকৃতির সাথে এত সুন্দরভাবে মিশে যেতে পারি, তখন আমাদের আসলে মনটাই অনেক বেশি ভালো হয়ে যায়। এই যে দেখুন কি সুন্দর ঢেউ, আর সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে। মানে আসলে মানে এত সুন্দর মুক্ত বাতাসে এরকম ওয়েদারে মন খোলাভাবে নিজের বয়স ভুলে গিয়ে এত মজা করা, মানে এরকম আপনারা যখন করবেন, নৌকা ভ্রমণ করবেন বা আসলে এত মজা করবেন, স্নিগ্ধতার মধ্যে হারিয়ে যাবেন, তখন ভুলে যাবেন যে আপনার কোনো ডিপ্রেশন বা মন খারাপ বা যে কোনো কিছু আছে। তো আমরা সবাই মিলে এরকম অনেক মজা করছিলাম। আর নৌকায় ওঠার আগে আমরা এই যে যেসব জিনিস এখান থেকে কিনে নিয়েছিলাম সেগুলোই আমরা খাচ্ছিলাম। আর এই যে সামনে দেখা যাচ্ছে একটা পিকনিকের নৌকা। তো এখানে হচ্ছে নৌকা ভ্রমণ আসলে অনেকেই করে। এই যে এখানে অনেক মানুষ মিলে করছে, এরা আবার লাফালাফি করছে, কেউ কেউ পানিতে পড়ে যাচ্ছে। তো আসলে যে কোনো নৌকা ভ্রমণে এটাও সতর্কভাবে আপনাদের খেয়াল করা উচিত যে যারা সাঁতার সাঁতার পারেন না তারা যাতে একটু সাবধানে থাকেন, না হলে এভাবেই অনেক সময় কিন্তু বিপজ্জনক ঘটনাও ঘটতে পারে। আর এখানে একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, যে দেখেন বিলের মাঝখানে একটা রাস্তা এবং সেই রাস্তাতে লোকজন হেঁটে বেড়াচ্ছে, এদিক দিয়ে বাইক চলছে, বিভিন্ন যানবাহন চলছে। মানে এই জিনিসটা কিন্তু আসলে একটা ড্রোন থাকলে আপনাদেরকে খুব সুন্দর করে আমি দেখাতে পারতাম যে দুটো বিলের মাঝখানে কি সুন্দর একটা রাস্তা। তো আমরা এরকম সুন্দরভাবে ঘুরছিলাম। এই যে ওদের তো ভিডিওগ্রাফি থামছেই না, একজন আরেকজনকে ভিডিও করে দিচ্ছে, ছবি উঠছে। আর আমরা ভালোই মজা টজা করছিলাম, খাবার খাচ্ছিলাম, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করছিলাম, অর্থাৎ আমরা পানিতে খাবার ফেলিনি। আর এই যে এই ব্রিজটা আমাদের খুবই পছন্দ, এখন এই যেটা নিচ দিয়ে আমরা চলে আসলাম, খুবই ভালো।
আমার খুব ইচ্ছা হচ্ছিল যে এই পানিতে হাত রাখতে, কিন্তু আমি হাতে পাচ্ছিলাম না। তো আমার ভাইকে বলছিলাম তুই একটু হাত রাখ, আমি ভিডিও করি। খুব ভাল লাগছিল আমার এই দৃশ্যটা। আর আমার আর আমার হাজব্যান্ডের বাচ্চাদের সাথে বা এরকম এজের ছেলে মেয়েদের সাথে ঘুরতে খুবই মজা লাগে। আর এখন আপনাদেরকে মাছ ধরা দেখাচ্ছি। এই যে দেখেন দুইজন মিলে দুই দিক থেকে কিভাবে এই যে নৌকা নিয়ে ওরা মাছ ধরছে, এটা বেশ ইন্টারেস্টিং ছিল। আর আমরা এই বিলে ভ্রমণ করার পাশাপাশি এর পাশে একটা রেস্টুরেন্ট থেকে আমরা খেয়ে নিয়েছিলাম। তো আপনারাও চাইলে যে বিলে ঘুরতে ঘুরতে যখন টায়ার্ড হয়ে যাবেন তখন কোথাও থেকে নেমে খেয়ে নিতে পারবেন। তো এই সুন্দর বিকেল থেকে এখন আমাদের ফিরে যেতে হবে।
তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।